কদমতলা থানাধীন ত্রিপুরা–আসাম সীমান্তবর্তী এলাকায় ফের এক দুঃসাহসিক চুরির ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। কদমতলা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের অর্চনা নাথের বাড়িতে দুটি পরিবার ভাড়াটিয়া হিসেবে বসবাস করছেন। বৃহস্পতিবার রাতে ভাড়াটিয়া বিনয় দাস লক্ষ্য করেন বাড়ির মালিকের ঘরের দরজার তালা ভাঙা। পরে তিনি দেখতে পান অপর ভাড়াটিয়া চয়ন দেবের ঘরের তালাও ভাঙা অবস্থায় রয়েছে। তিনি সাথে সাথে আশপাশের লোকজনকে খবর দেন। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি কদমতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান ও অন্যান্য জনপ্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছান। ঘরের ভেতরে প্রবেশ করে দেখা যায় বাড়ির মালিকের বসত ঘরে প্রধান দরজা তালা ভেঙে ভেতরের সমস্ত আলমারির লকার ভাঙা এবং জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে। ঘটনার খবর পেয়ে কদমতলা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
মানে মালিক পক্ষ এখানে থাকে না, আমরা দুই ভাড়াটি থাকি। তারা দোকান আছে আর আমি কদমতলা গোপাল সিটো কারিগরি কাজ করি। আমার যারা রেস্টুরেন্টের মালিক তারা আইসে গেট খুলছে, খুলিয়া দেখে দা, প্রথম দেখছে দা, দা দেখার পরে বারিন্দার ঢুকছে, ঢুকার পরে তারা একটা সন্দেহ আইছে, সন্দেহ হওয়ার পরে দেখে তালাটা মুড়া দোয়া। তখন তারা আমার ঘরটা দেখছে, মালিকের ঘর দেখছে, ঠাকুর ঘর দেখছে, ঠাকুর ঘর দেখার পরে দেখে সবটি তালা ভাঙ্গা, খেজা মারিয়া ইয়ে করছে। এখন আমি আমার ঘর থেকে তো অনেক জিনিসগুলা নিছি, এই ঘরে আমি আমার ফ্যামিলি নিয়ে থাকি।
এটা আমাদের কদমতলা গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ড, যে ওয়ার্ড আমাদের যেখানে প্রধান যিনি ওনার হাজব্যান্ড আমার সাথে রয়েছেন। অ্যাকচুয়ালি এই বাড়িতে আজকে চুরি হয়েছে। আমরা ধিক্কার জানাই যারা এই এলাকাতে কিন্তু চুরি হয় না, এটা আমাদের কদমতলার প্রপার এলাকা, এই এলাকাতে চুরি হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। আজকে যারা চুরি করেছে এরা এই এলাকার দুষ্কৃতিকারী। আমাদের অলরেডি প্রশাসনের সাথে কথা হয়েছে, যিনি আমাদের কদমতলা ওসি রয়েছেন জয়ন্ত স্যার, ওনার সাথে কথা হয়েছে, প্রধান সাহেবের কথা বলেছেন, আমিও কথা বলেছি। এটা নিন্দনীয় ঘটনা। এই বাড়িতে ভাড়াটে থাকেন দুইজন, যিনি মালিক উনি বেঙ্গালুরু থাকেন। যেটা হয়েছে নিন্দনীয় এবং ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই এলাকাতে শান্তি সম্প্রীতি রয়েছে, চুরের উপদ্রব কিন্তু খুব বেশি এটা নেই, খুব বেশি এটা নেই, কিন্তু তারপরেও আজকে হয়েছে। উনি বলেছেন যে যারাই করেছে এই দুষ্কর্ম তাদের শাস্তি হবে।